আমার স্বামী আমার জীবনের সেই মানুষ যার ভালোবাসা আমার মনে আশ্রয় খুঁজে পায়। তার পাশে থাকলে মনে হয় পৃথিবীর কোনো বাধাই আমাকে থামাতে পারবে না। আসলে স্বামীর ভালোবাসা এমন একটি অনুভূতি যা কোনো সময়ের সাথে শেষ হয় না, বরং প্রতিদিন আমি তাকে আরও গভীরতরভাবে ভালোবাসতে শিখি।
To the city street,
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Jhumur, Jhumur LIFESTYLES vlogs থেকে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আমার সকল বন্ধুরা আশা করি অনেক ভালো আছেন আর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
to the
আমার আজকের ব্লগটি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন নিয়ে। তো আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল, তো তার জন্যই একটু কিছু স্পেশাল রান্নাবান্না করা, তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আসলে ভালো খাবার, মজার খাবার, এই টাইপের খাবার আমরা রোজই মোটামুটি করে থাকি, কিন্তু স্পেশাল দিনে সেই একই খাবারগুলো আরেকটু স্পেশালভাবে কিভাবে করা যায় সেটারই প্রচেষ্টা। আমি আজকে করছি মুরগির রোস্ট, কিন্তু একটু স্পেশালভাবে, আর একটু polao করব, kebab বানাবো এবং বানাবো nijer hate cake. তো প্রথমেই আমি অনেকগুলো পেঁয়াজ, পেস্তা বাদাম, কাজু বাদাম, পোস্তদানা, কিশমিশ, অনেকগুলো কাঁচামরিচ এগুলো দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম এবং ভালো করে তেলে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এখানে একটু কিন্তু গ্রিনিশ গ্রিনিশ সবুজ সবুজ দেখতে পেয়েছেন। তো ভালো করে কষানোর পরে এখানে আমি মুরগিগুলো দিয়ে দিয়েছি। মুরগির যে শক্ত মাংসগুলো থাকে, মানে হাড্ডির সাইডের মাংসগুলো আগে দিয়ে কষিয়ে নিচ্ছি, বুকের মাংসগুলো একটু পরে দেব। এখানে আমি মরিচের গুঁড়ো, ধনিয়া, জিরে, গরম মশলা এগুলো সবই দিয়েছি, জয়ফল, জয়ত্রী এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি আমার আরেকটা স্পেশাল মশলা দিব, যেটাতে রোস্টের স্বাদ একদম থাকবে, কিন্তু বোঝা যাবে যে এটা আমার হাতের রান্না, একটু স্পেশাল কিছু।
Our hearts beat to the city.
আসলে আমার স্বামী শুধুমাত্র আমার স্বামী নন, বরং আমার বন্ধুর চেয়ে অনেক বেশি কিছু। আমার হাসি কান্নার সাথী, প্রতিটি সফলতার প্রেরণা, আর জীবনের প্রতি মুহূর্তে যিনি আমাকে ভালোবাসায় ভরিয়ে রাখেন। তিনি আমার জীবনের ছায়া, প্রতিটি মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আমাকে সুরক্ষা দেন। তার ভালোবাসা আমার আত্মবিশ্বাসের শক্তি, তার সঙ্গ আমার জীবনের শান্তি।
Our hearts beat
এমন একটি মানুষের জন্য স্পেশাল দিনে তো একটু স্পেশাল কিছু করতেই হয়, তাই না? কারণ আমার জন্মদিনেও কিন্তু আমার হাজব্যান্ড অনেক স্পেশাল কিছু করে। আর এই যে ফাইনালি আমি প্রায় এইটি পারসেন্ট হয়ে গিয়েছে, আমি তখন একটু টক দই দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর লবণ চিনি তো আসলে স্বাদ অনুযায়ী যে যেমন দেয়, ঝালটাও আসলে যে ঝাল কম বেশি খায় সে অনুপাতে নির্ভর করে। আর এইখানে এই যে আমি আমার একটা স্পেশাল মশলা আছে, এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি, এটাতে কিন্তু আলাদা একটা খুব সুন্দর ফ্লেভার আসবে।
Our hearts beat To the city streets.
আমার হাজব্যান্ড আমার হাতের এইরকম মুরগি কষা বা রোস্ট যেটাই বলেন খুব পছন্দ করেন। তো তার জন্মদিনে তাই সে যেভাবে চায় সেভাবেই আসলে রান্না করছি, সারপ্রাইজ দিব।
Our hearts beat to the city streets.
আর এই তো এখন আমি একটু polao চড়িয়ে দেব। polao রান্না আসলে সবাই জানেন, এটা খুব সহজই। আর এখন আমি একটি অনুরোধ করে ফেলবো নতুন বন্ধুদের উদ্দেশ্যে, যারা আজকে আমার ভিডিওটি প্রথমবারের মতন দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিও দেখে লাইক কমেন্টস করবেন এবং ডান পাশে থাকা নোটিফিকেশান বাটন কিংবা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিও আসা মাত্রই আপনারা নোটিফিকেশান পেয়ে যান এবং ভিডিওটি সময় সুযোগ বুঝে দেখে নিতে পারেন। আর যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং আমার যত বন্ধু মানে ইতিমধ্যেই হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
তো এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। তো তিন কাপের মতন আমি চাল নিয়েছিলাম। তো পানি দেওয়ার পরে দেখলাম প্রায় উপচে পড়ে যাওয়ার অবস্থা। তো এরপরে আমি একটু পাতিলটা চেঞ্জ করে নিলাম, বড় পাতিলটা নিয়ে নিলাম। ভেবেছিলাম ওটাই হয়ে যাবে, কিন্তু হলো না। তো ব্যাপার না, সমস্যা হয়নি একটুও। তো আমি এই যে polao টা একটু শেষের দিকে আসার পরে আমার মটরশুঁটি ছিল, মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটি polao আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমারও অনেক পছন্দ আসলে। তো এই তো মটরশুঁটি দিয়ে দিলাম। তারপর আবার এখন একটু আমি দমে রেখে দিব।
Our hearts beat to the city streets.
দোয়া করবেন সবাই, ইনশাআল্লাহ সামনের দিনগুলো সুস্থ থেকে যেন একে অপরের পাশে থাকতে পারি, ভালো থাকতে পারি।
We began to feel the fire.
আসলে আমার স্বামীর প্রতি আমার ভালোবাসা শুধুই আবেগ নয়, এটি প্রতিদিনের নীরব প্রতিশ্রুতি যে আমি তার পাশে আছি, চিরকাল থাকবো ইনশাআল্লাহ।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
যে মানুষটি আমাকে সব রকমের বিপদে আমার পাশে থাকে, আমাকে সাহস যোগায়, তো সেই মানুষটির জন্য আসলে এই এইটুকু আয়োজন অনেক অল্পই হয়ে যায়। তো আমার এখানে বাবা মা নেই, তো আমার ভাইও থাকে না, তো দেশের বাইরে থাকে, তো বলতে গেলে আমি একা। তো এই মানুষটি সবসময় আমার পাশে একদম ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে, যে কোনো বিপদে আমাকে সাহায্যের জন্য একদম মানে আমার থেকে বেশি সে চিন্তায় পড়ে যায় যে কিভাবে আমি আমি ঠিক থাকবো, আমি সুস্থ থাকবো। আর এই তো polao মুরগি সব রান্না হয়ে গিয়েছিল। আর আমি এর মধ্যে কিছুটা kebab ও ভেজে নিয়েছিলাম। kebab বলতে আমি এখানে কাঠি kebab বা সাসলিক kebab যেটা বলে আমি সেটাও করে নিয়েছিলাম। আর polao টা বেড়ে দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে। তো সে বলল যে শুধু আমি তো না, তোমারটা তো বেড়ে দিই। তো polao বাড়ার পরে সে আমাকে বললো, দাঁড়া আমি তোমাকে আগে মাংস বেড়ে দিই, জন্মদিন হয়েছে তো কি হয়েছে, আমি কি এখন এত বাচ্চা আছি, তুমি এত কষ্ট করে রান্না করেছো, তোমারও এখানে অধিকার আছে, আমার জন্মদিনের জন্য যতটা তুমি তো করছো।
তো সেই অনুযায়ী সে আবার আমাকে বেড়ে বেড়ে দিল। তো এই তো আমাদের খাওয়া পর্ব চলছে।
Our hearts beat to the
এখানে আমি করেছিলাম ধনেপাতা, কালিজিরা, রসুন, মরিচ দিয়ে একটি খুব মজাদার ভর্তা। আর এই যে এখানে আমি kebab টা বের করেছি, kebab টা করে আসলে একটু ওভেনে রেখেছিলাম যেন গরম থাকে। তো kebab টা এত মজা হয়েছিল, kebab এর রেসিপিটাও আমি অন্য একদিন শেয়ার করব। তো আসলে সব কিছুই খুব মজা হয়েছিল, খুব তাড়াহুড়ার মধ্যে করেছি, কারণ আমার আমি Cake অর্ধেক করেছি, Cake এর ক্রিমটা আমি এখনও বসাইনি। রাত প্রায় এগারোটা অলমোস্ট বেজে যাচ্ছে, বারোটার সময় Cake কাটতে হবে। তো খুব তাড়াতাড়ির মধ্যে আমি এই যে Cake টা বানিয়ে Cake টা বানিয়েছিলাম, তো Cake এর ক্রিমটা আমাকে খুব তাড়াতাড়ি করতে হয়েছে। Cake এর ক্রিমটা ঠিক মতন মানে জমারও চান্স পাইনি। তো যাই হোক, সে যেহেতু পাশে ছিল, তো আমি Cake টা বানানোর পরে সে বলছে যে আচ্ছা এখন আমি একটু করি, এক তুমি তো বানিয়েছো আমি দেখে নিলাম, এখন মানে বাচ্চা মানুষের মতন যা হয়। সে বলে আমিও একটু Cake এর ডিজাইন করব। তো কি আর করা, যার জন্মদিন সে যদি যেভাবে খুশি থাকতে পারে সেটাই তো তার হাতে ছেড়ে দিলাম। এই যে দেখেন সে Cake এর কি রকম ডিজাইন করেছে। তো যাই হোক, পুরাই বাচ্চা মানুষ একদম। তো Cake এর এই ডিজাইন করার পর এই Cake টাই শেষে কাটা হয়েছিল। বারোটা আসলে বারোটা দশ বেজে গিয়েছিল তখন। আর অ্যাকচুয়ালি আমাকে না দুইটা Cake বানাতে হয়েছে, ওই যে পাশে আরেকটা Cake বানাতে হয়েছে, দুইটা pudding বানাতে হয়েছে। আসলে বার্থডের আগের রাতটা মানে বারোটার সময় আমি বাসায় কাটিয়ে, আর পরের দিন সকালেই আমরা শ্বশুরবাড়িতে চলে যাই। আমার শাশুড়ি তার তার ছেলের জন্মদিন মানে করবেই, প্রতি ডেটেই আর কি আমার শাশুড়ির শ্বশুর বাসায় আমার হাজব্যান্ডের জন্মদিন পালন করা হয়। তো আমার শাশুড়ি এবার অনেককে খাইয়েছে, প্রায় পঞ্চাশ জনকে, পঞ্চাশ জনের মতন ওনার ফ্ল্যাটের সবাইকে খাইয়েছে। তো এই এইসব কারণে আর কি উনি এবার Cake বানিয়ে উঠতে পারেনি সময়ের অভাবে। তো যার কারণে আমাকে
বলেছিলেন যে যদি পারি একটি Cake বানিয়ে নিয়ে যেতে। তো আমার পক্ষে ক্রিম Cake টা নিয়ে যাওয়া একটু অসুবিধা ছিল।
আমি এই যে স্পঞ্জ Cake করেছিলাম, pudding করেছিলাম, এগুলো আমার নিয়ে যেতে সুবিধা ছিল, আমি নিয়ে গেছিলাম। আর এই যে আমার শ্বশুর বাসায় চলে এসেছিলাম, এসে ওইখানে গিয়ে এই Cake টা কাটা হয়েছিল আবার। তারপর পায়েস করেছিলেন আমার শাশুড়ি, আর ওই যে pudding টা, এগুলো সব কাটাকাটি চলছিল। আর এই তো আসলে polao বিরিয়ানির ক্লিপটাও ছিল, কিন্তু এই মুহূর্তে আমি মানে পাচ্ছি না, যার কারণে আর ওই ক্লিপগুলো আর অ্যাড করিনি আমার শ্বশুরবাড়ির খাওয়া দাওয়াগুলো। তো এই তো এভাবেই আমি খুব মজা করে আমরা আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেট করলাম। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করে রাখবেন, সে যেন দীর্ঘজীবী হয় এবং সুস্থ থাকে, আমার সাথে যেন চিরজীবন থাকতে পারে, যতদিন আল্লাহ আমাদেরকে সুস্থ এবং হাসি খুশি সুখী রাখতে পারে। সবাই দোয়া রাখবেন। আর এই যে Cake টা একটা চুলায় করেছিলাম, একটা ওভেনে করেছিলাম, যেহেতু তাড়াহুড়া ছিল, তো চুলারটা আসলে এই যে ভিডিও নিয়েছিলাম। তো সবাই অনেক ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, অল টাইম স্মাইল করবেন। ধন্যবাদ।